হ্যালো, কি খবর সবার? আজকে আমরা কথা বলবো Family sponsorship নিয়ে, কিভাবে আপনি কানাডাতে আপনার রিলেটিভসদের বা আপনার প্যারেন্টসকে আনতে পারবেন। তো এখানে চারটা উপায়ে আপনি Family sponsorship করতে পারবেন। প্রথম হচ্ছে আপনি আপনার স্পাউসকে বা আপনার চিলড্রেনদের স্পন্সর করে কানাডাতে আনতে পারবেন। সেকেন্ড হচ্ছে আপনি আপনার অ্যাডপ্টেড চিলড্রেন বা যাকে আপনি দত্তক নিয়েছেন তাকে আপনি কানাডাতে আনতে পারবেন। তৃতীয় যে ক্যাটাগরি আছে সেখানে আপনি আপনার রিলেটিভদের কানাডাতে আনতে পারবেন। এবং চতুর্থ ক্যাটাগরি যেখানে আপনি আপনার প্যারেন্টস এবং গ্র্যান্ড প্যারেন্টসদের কানাডাতে আনতে পারবেন। তো আজকে ভিডিও শুরু করা যাক। তো আপনাকে আপনার স্পাউস বা আপনার চিলড্রেনদের স্পন্সর করার জন্য প্রথমত আপনার ক্যানাডিয়ান সিটিজেন অথবা পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে, আপনার বয়স 18-র বেশি হতে হবে এবং আপনার প্রমাণ করতে হবে যে আপনি কোনো সোশ্যাল অ্যাসিস্ট্যান্স ছাড়াই নিজের সব খরচ বহন করছেন। আপনার সন্তানকে স্পন্সর করার জন্য আপনার সন্তানের বয়স অবশ্যই 22 বছরের নিচে হতে হবে, সে সিঙ্গেল হতে হবে। যদি আপনার পার্টনার এবং আপনি আপনার সন্তানকে যদি স্পন্সর করতে চান, তো একজন পার্টনার, একজন সন্তান এবং আপনি সর্বমোট তিনজন মানুষ। তিনজন মানুষকে স্পন্সর করতে হলে আপনার প্রমাণ করতে হবে যে আপনার বাৎসরিক ইনকাম $42,110-এর উপরে, তখনই আপনি তিনজন মানুষকে স্পন্সর করতে পারবেন। এখন কথা বলা যাক আপনি আপনার অ্যাডপ্টেড চাইল্ডকে কিভাবে স্পন্সর করতে পারবেন। তো অ্যাডপ্টেড চাইল্ডকে স্পন্সর করার জন্য আপনার দুটো পার্ট ফলো করতে হবে। প্রথমটা হচ্ছে আপনার নিজস্ব স্পন্সরশিপ অ্যাপ্লিকেশন দিতে হবে আপনার জমা, এবং সেকেন্ড হচ্ছে আপনি আপনার দত্তক নেওয়া সন্তানের পার্মানেন্ট রেসিডেন্স অ্যাপ্লাই করতে হবে। এবং দত্তক নিয়ে পার্মানেন্ট রেসিডেন্স অ্যাপ্লাই করার সময় আপনার এটা খেয়াল রাখতে হবে যে সন্তানের বায়োলজিক্যাল প্যারেন্টস যদি জীবিত থাকেন তাহলে আপনার তাদের সম্মতি লাগবে এবং এই সম্মতির কাজটা আপনার দেশ থেকেই সেরে আসতে হবে। এখন কথা বলা যাক কিভাবে আপনি আপনার রিলেটিভদের স্পন্সর করতে পারবেন। এখন রিলেটিভকে স্পন্সর করার জন্য আপনার আপনার রিলেটিভের সাথে রক্তের সম্পর্ক থাকতে হবে। যেমন আপনি আপনার ভাই, বোন, আপনার নেফিউ, নিস, এবং গ্র্যান্ড চিলড্রেনদের স্পন্সর করতে পারবেন। এবং এটাও দেখতে হবে যে আপনি যাদের স্পন্সর করছেন তাদের বাবা বা মা কেউই জীবিত নেই, তাদের বয়স 18 এর নিচে, তারা নিজেদের ভরণ পোষণের খরচ নিজেরা তুলতে পারছেন না এবং তারা সিঙ্গেল। সো এই কয়টা কন্ডিশন ফুলফিল করলেই আপনি আপনার রিলেটিভকে স্পন্সর করতে পারবেন। সর্বশেষে যদি আপনি আপনার বাবা মা বা আপনি আপনার দাদা দাদিকে স্পন্সর করে কানাডাতে আনতে চান, তাহলে আপনার অবশ্যই 2রা অগাস্ট 2024-এর মধ্যে অ্যাপ্লিকেশন ফর্ম জমা দিতে হবে। এই সময়ের মধ্যে আপনি আপনার অ্যাপ্লিকেশন জমা না দেন স্পন্সরশিপের জন্য, তাহলে আপনার হয়তো প্যারেন্টসদের স্পন্সর নাও করতে পারেন, কিন্তু তখন আপনার প্যারেন্টস সুপার ভিসায় অ্যাপ্লাই করে কানাডাতে আসতে পারবে। সুপার ভিসায় অ্যাপ্লাই করে কানাডাতে আসলে তারা একটানা 5 বছর থাকতে পারবেন এবং সেই ভিসা এক্সটেন্ড করে আরও 2 বছর থাকা যায় কানাডাতে। এই চার্ট থেকে আপনি বুঝতে পারবেন যে আপনার গত 3 বছরে কত বাৎসরিক আয়ের প্রয়োজন আপনার বাবা মাকে বা আপনি আপনার গ্র্যান্ড প্যারেন্টসকে স্পন্সর করার জন্য।
তো আজকে এতটুকুই। ভিডিও থেকে কোনো ইউজফুল ইনফরমেশন পেয়ে থাকলে ভিডিওতে লাইক দেবেন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। আমি সেম টাইপের আরও ডিটেল ভিডিও বানাবো। সো আজকে এইটুকুই। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।